রাকিব ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ, রাকিব ভাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। সাইদ আনোয়ারুল আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মালয়েশিয়া থেকে দেখছি। Thank you, thank you Rakib ভাই। কি অবস্থা আপনাদের? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ক্লিয়ার শোনা যাচ্ছে না? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। হঠাৎ করে লাইভে আসলাম, কয়েকদিন আসতে পারি নাই। ওই গাজীপুর একটা প্রোগ্রামে গেছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়েছে আপনাদের দোয়ার বরকতে। আমার ফেসবুক বন্ধুরা অনেক দিন থেকে লাইভ দেখতেছে না, আসলে আমার পেজটা হ্যাক হয়ে গেছে। যদি পেজটা উদ্ধার হয়, এই পেজ থেকে লাইভে আসবো, এই জন্য ইউটিউবে লাইভে আসতেছি। অনেক আমার ফেসবুকের ফ্রেন্ডরা ইউটিউবে আছে, এই জন্য ইউটিউবে লাইভে আসতেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ভিডিওতে, হ্যাঁ, ভিডিও দিব ইনশাল্লাহ। ইউটিউবে ভিডিও আপলোড করব, দেখবেন ইনশাল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কেউ কোথাও প্রোগ্রামে গেছিলেন কি না, একটু জানাবেন। প্রচণ্ড গরম ছিল, গরমে অনেক কষ্ট হয়েছে আসলে। হঠাৎ করে গরমের মধ্যে ফিশিং করাটা টাফ হয়ে গেছিল আসলে, অসুস্থ হয়ে গেছি গরমের জ্বালায়। আল্লাহ। বোয়াল মাছের ব্যাপারে একটু আলোচনা করব, বোয়ালের চারা সম্পর্কে, বোয়ালের আদার সম্পর্কে অনেকে রিকোয়েস্ট। বোয়াল মাছ আসলে <clears throat> ক্যাট জাতীয় ফিশ, এটা কিন্তু ক্যাটফিশ, এটা কিন্তু আমরা যেই যেভাবে বলি না কেন, হিংস্র মাছ, শিকারি মাছ, সেও কিন্তু তার প্রপার আদার না হইলে কিন্তু সে আদার করে না। এক্স্যাক্টলি আনোয়ারুল আলম ভাই ঠিকই বলছেন, অতিরিক্ত গরম, যে গরম মানে ব্যবসা গরমটা অতিরিক্ত, যে গরমে সহ্য অতিষ্ঠ হয়ে যায়, সহ্য করা অসম্ভব। তো বোয়াল মাছ হলো আপনি যদি গভীরে বসেন, কুম দেখে বসবেন। ঘোলা পানিতে রুই মাছ ধরার ভালো টোপ। রুই মাছ ঘোলা পানিতে আসলে আদারটা কম করে, ঘোলা পানির মধ্যে ধরন আছে। একটা ঘোলা হলো যে ঘোলার মধ্যে কোনো পলি থাকবে না, একটা ঘোলা। আর একটা ঘোলা পানিতে পলি থাকবে। এখন আপনি এটা বুঝবেন কিভাবে? একটা গামলাতে পানি নেবেন, নদীর পানি যেটা ঘোলা ওইটার পানি নেবেন, একটা গামলাতে নিয়ে আধা ঘন্টা রাখবেন পানিটা, দেখবেন পানির নিচে পলিমাটি বসছে, এই পানিতে বসা যাবে না। এটাতে বসলে আদার কালো হয়ে যাবে, মাছে আদার দেখবে না। আর একটা ঘোলা দেখবেন পানিতে কোনো পলি নাই, পানিটা ঘোলা, ওইটাতে আপনি রেজাল্ট করতে পারবেন। ফরহাদ, পানি পলি নেই, পলি নাই, পলি না হলে রেজাল্ট হবে ইনশাল্লাহ। ওইটা কি স্রোত আছে নদীতে যেটাতে বলতেছেন পলি নাই? ওইটা কি স্রোত আছে না নদীর পানি নতুন করে বাড়ছে? এটা বাড়ার পরে গুলো হয়েছে, একটু বলেন আমারে। পলি নেই। জি, কি জি লেখছেন? পানিতে কি স্রোত আছে? হ্যাঁ, এই পানিতে স্রোত আছে না? পানি কতটুকু? হ্যাঁ, অমিতাভ সরকার, হ্যাঁ ভালো আছি ভাইজান, ভালো আছে আলহামদুলিল্লাহ। স্রোত আছে ঠিক আছে, কিন্তু পানি কত ফিট? আপনি যে জায়গায় বসতে চাচ্ছেন এখানে পানি কতটুকু একটু জানান আমাকে। পানির গভীরতা কি পরিমাণ? 10 থেকে 15 হাত, হ্যাঁ। চার করলে কি মাছ চারে আসে? ফরহাদ, আপনি রিপ্লাই দিয়েন। আপনি কি পানিতে চার করলে কি মাছ চারে আসে?
খুব স্লো। আচ্ছা, উনি রিপ্লাই দুক। আমাদের এখানে চার করা লাগে না, ছোট নদী কিন্তু ক্ষতি, প্রতি বছর অনেক বড় বড় রুই এখানে। ঠিক আছে, আপনার রুই বড় বড় এখানে থাকতে পারে, কিন্তু আপনার কাজ হলো আপনার চার করতে হবে। আপনি অল্প হলেও চার করতে হবে, আপনি চার পয়েন্টে মাছ নিয়ে আসতে হবে। আপনি তো এখানে একা বসতেছেন না, এখানে তো শিকারি আরও বসতেছে। কাজেই চারটা করলে ভালো। 1 কেজি পরিমাণ, 2 থেকে 3 কেজি মাটি দিবেন, দিয়ে ভালো করে মেখে চারটা করে ফেলবেন ক্রিকেটের বলের মতন। যদি স্রোত বেশি থাকে, বাম দিকে স্রোত থাকে, ডানে একটু বেশি করে ডান, প্রায় 15 হাত ডান দিকে করবেন চারটা, তো চারটা আপনার পয়েন্টে আসবে। আর যদি বামে স্রোত থাকে, বামে 15 হাত, ডানে 15 হাত ইয়াত মারবেন, পয়েন্টে আসবে। আর যদি ডানে স্রোত থাকে, বামে 15 হাত, বামে মারবেন চারটা, আপনার পয়েন্টে আসবে। ছোটো নদী, এই জন্য বেশি ইয়ে করা লাগবে না, পয়েন্টে মাছ আসবে। মাছের জন্য আপনি একটা কাজ করতে পারেন, ডিম রুটি ইউজ করেন। পাশাপাশি আপনি যে আচারের একটা টুপের ব্যাপারে বলছি, আপনি ওই আচারটা ইউজ করেন, আপনি ইনশাল্লাহ রেজাল্ট পাবেন, বেশি দূর আগানো লাগবে না। আর যেহেতু স্রোত আছে, রুটির আদারটা একটু শক্ত করিয়ে, নরম হলে কিন্তু নিচে গিয়ে চলে যাবে, একটু শক্ত আদার করবেন। আর আদারটা রাখবেন, আধা ঘন্টা 0.75 ঘন্টা রাখবেন আদারটা। আর ইয়ে করবেন, ওই আদারটা শক্ত রাখবেন এবং পাশাপাশি ওই চেষ্টা করবেন পয়েন্টের আদারটা রাখার, চেষ্টা করবেন পয়েন্টে আদারটা রাখার। মাছে খাইলে টেনেই খাবে আপনার। আর আপনি একদিন চার করে আমি যেভাবে বলছি এইভাবে বসেন, ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন, বেশি দূর আগানো লাগবে না। তারপরে যদি রেজাল্ট না হয়, পরে দেখা যাবে। আচ্ছা, আচার নিছেন, আচার কি রেজাল্ট পান নাই? আপনি বসছেন, আচার কি রেজাল্ট পান? আচারটা কিভাবে ইউজ করছেন?
আচারটা আপনি কীভাবে ইউজ করছেন আমাকে বলেন। আচারটা ইউজ করবেন, রুটির সাইডের অংশ গুঁড়ো করে 2 মুষ্টি দিবেন, রুটির সাইডের অংশ গুঁড়ো করা, আর 1 চামচ দিবেন আপনি আচারটা, সাথে মধু দিবেন, অল্প পানি দিয়ে ভালো করে ডলে 6 কাটার মধ্যে দিবেন। নদীতে 6 কাটা নিচে ইউজ করবেন না, 6 কাটা ইউজ করবেন। পুকুরে আপনি রুই মাছ কীভাবে ধরবেন? এখন ইউজ করেন, ইউজ করেন, ইউজ করে আমাকে জানান আপনি, ইনশাল্লাহ আপনার রেজাল্ট হবে। আপনি 100% কনফার্ম থাকবেন ইনশাল্লাহ রেজাল্ট হবে, দেখবেন ইনশাল্লাহ রেজাল্ট হবে। এক ভাই বলছে যে পুকুরে কীভাবে চার করব, কীভাবে ইয়ে করব, ওইটা আমি ক্লিয়ার দেখতে পাই না, আবার ওই কমেন্টটা করেন তো কপি করে। নদীতে মাছ থাকলে ইনশাল্লাহ রেজাল্ট হবে, ইনশাল্লাহ রেজাল্ট হবে। আপনি যে নদীতেই বসেন না কেন, আপনার মনোবল 100 রাখবেন, ইনশাল্লাহ রেজাল্ট হবে, দেখবেন আপনার রেজাল্ট হবে। ভাইজান, টিকিট পুকুরে রুই মাছ কি করে চারে আনবো এবং মৃগেলের চেয়ে যাতে রুই মাছ বেশি টোপ নেয়, তার জন্য ডিম রুটিতে কি বিশেষ দেব? পুকুরে রুই মাছ কি করে, রুই মাছ চারে আনবেন কি, মিষ্টি চারা করবেন আপনি, মিষ্টি চারা করবেন। মিষ্টি চারার সাথে আপনি ওই 12 মশলা আছে না, মিষ্টি মশলা পাউডার, ওইটা ইউজ করবেন। স্টার টেইলার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চারার সাথে আপনি একটা কাজ করবেন, ওই মিষ্টি মশলা পাউডার আছে না, 12 মশলা, ওইটা অ্যাড করবেন, মাটি দিবেন, সাথে অল্প বাদিয়ান দিবেন, দিয়ে চারটা করবেন, চারে রুই মাছ আসবে ইনশাল্লাহ। আর টোপ হিসাবে আপনি ডিম রুটি ইউজ করেন, ডিম রুটি বেশি শক্ত করে না, পুকুরে নরম করবেন, নরম করে ডিম বেশি দিয়ে আদার খেলেন, আপনার রুই মাছ এমনি হিট হবে ইনশাল্লাহ, আপনার বেশি দূর যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
নূর হোসেন, আসসালামু আলাইকুম ভাইজান, রাঙ্গামাটি কাপ্তাই লেকে দাওয়াত রইল। ইনশাল্লাহ ভাইজান, আমি কাপ্তাই লেকে বড়শি বাইছি। কাপ্তাই বিজিবি পয়েন্ট থেকে আমি গেছি স্পিড বোটে বরকল, বরকলে গিয়ে আমি বড়শি বাইছি কাপ্তাইতে, ইনশাল্লাহ রেজাল্ট করছি আমি, ভালো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। কাপ্তাই থেকে কর্ণফুলীতে মনে হয় রেজাল্ট ভালো হয়, কর্ণফুলীতে দেখছি সবাই মাছ টুকটাক পায়। কাঁঠালের চার নিয়ে কিছু কথা বলেন। কাঁঠালের চার, বরকল কোন এলাকায় বসছিলেন ভাই? বরকল 22 বিজিবি, 22 বিজিবির ইয়ে আছে না, তাদের ক্যাম্প আছে, ক্যাম্পে গেছিলাম আমি। এখন অনেক ভিতরে গিয়েও বসছি, আবার 22 বিজিবির সামনেই ওইখানে বসছি। মোটামুটি খারাপ না, রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ আমার ভালো। কাঁঠালের চার নিয়ে কিছু কথা বলেন। কাঁঠালের চার নিয়ে আপনি একটা কাজ করতে পারেন, কাঁঠালের চারটা নষ্ট হয়ে যায়। আমি আসলে যে যেভাবেই বলুক না কেন, কাপ্তাই লেকে ভালো হচ্ছে, ধন্যবাদ, ইনশাল্লাহ দেখি সময় পাইলে একবার আসবো আর কি। তো কাঁঠালের চারটা হয়েছে কি, আপনি ওই কাঁঠালটাকে আপনি বিচি বের করে, বিচি ফেলে আপনি ওই কাঁঠালটাকে 3-4 দিন রোদ খাওয়াতে হবে। পানিটা একটু শুকাইলে ওইটা খৈলের মধ্যে মেখে একটু লবণ ইউজ করবেন, পোকা যেন না আসে আর কি। এই একটু মুখ ফাঁক করে রাখবেন, কাঁঠালের চারটা কিন্তু বাস্ট হয়ে যায়। আমি আসলে কাঁঠালের চারটা আমি বেশি একটা ইউজ করি নাই, আমি এত এক্সপেরিমেন্ট করি নাই কাঁঠালে, এই জন্য আপনাকে আমি সঠিক তথ্য দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। কিন্তু কাঁঠাল অনেক কাজের জিনিস, এটা আমি শুনছি। বরকল তো কাপ্তাই থেকে অনেক ভিতরে। কাপ্তাই আপনার বিজিবি পয়েন্ট আছে না রাঙ্গামাটি, ওইখান থেকে বিজিবির স্পিড বোটেও গেছিলাম, অনেক ভিতরে, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগছে ভিতরে যাইতে, অনেক জায়গা বরকল। কাপ্তাই লেকে হচ্ছে আপনাদের, কাপ্তাই লেকে হইলে আপনারা বসেন কন্টিনিউ। কাপ্তাইর মাছ কিন্তু খুব টেস্টি মাছ, খুব মজাদার মাছ কাপ্তাইর মাছ।
মানিকুর রহমান, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বড়শি বাঁধার জন্য কত এমএম মনোফিলামেন্ট সুতা ব্যবহার করব? 60 এমএম সুতা ইউজ করেন, 60 এমএম, 60 এমএম। এবং বড়শি বাঁধলে আপনি সুতাটা ভালো সুতা ইউজ করবেন। সময় দেখা যাবে সব কিছু ভালো হয়ে গেছে, কিন্তু সুতার কারণে সুতা বড়শিগুলা কেটে যায়। এমডি সৌরভ মুসল্লি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা, আমি যে আপনাদের জন্য যে লাইভ করি, আপনারা লাইক শেয়ার করবেন, বুঝছেন? লাইক শেয়ার করলে অনেক শিকারীরা পাবে, ওনাদের ফায়দা হবে। তখন আমিও ঘন ঘন লাইভ করব। আপনারা যদি লাইক শেয়ার না করেন, তখন অন্যজন কিন্তু উপকৃত হইল না, আমরা যে কয়জন আছি ওই দিন উপকৃত হইলাম। নূর হোসেন, আপনার রাতে শিকারের পরামর্শ খুব কাজে আসছে, ধন্যবাদ ভাইজান। যারা আছেন লাইনে সবাই লাইক শেয়ার দিবেন আমার এই লাইভগুলোকে, তখন অন্যরা দেখবে, অন্যরা আসবে। তারপর যখন করবো লাইভ তখন দেখবেন, যদি আপনাদের পারফরমেন্স ভালো দেখি তাহলে আমি পেজ থেকে কিন্তু ইউটিউবে লাইভে আসবো বেশি। মানিকুর রহমান, আপনি নদীর জন্য কোন বড়শি এবং পুকুরের জন্য কোন বড়শি ব্যবহার করেন? আমি সব সময় হাই কার্বন ইউজ করি। হাই কার্বন বড়শিটা আমার কাছে ভালো লাগে। দিদারুল হোসেন, উলি পোকার ডিম দিয়ে কোন কোন মাছ বেশি খায়? উলি পোকার ডিম কাতলেও খায়, রুইয়ে খায়। উলি পোকার ডিম তো খুব মারাত্মক। যদি আপনার উলি পোকা কেউ ইউজ করেন, উলি পোকার মাটি যেটা বাইরে হয়, ডিম বাইর করবেন, মাটি দিয়ে আপনি মিষ্টি চারটা করবেন, দেখবেন প্রচুর মাছ আসবে পয়েন্টে। উলি পোকার ডিম ইউজ করবেন আদারে, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। উলি পোকা ময়মনসিংহের শিকারীরা বেশি ইউজ করে, ওনাদের এখানে এটা বেশি। অন্য জায়গায় আবার সবাই এটা ভাঙতে পারে না, তবে এটা ভাঙতে না পারলে এটা ইয়ে করতে পারবে না। রাজবাড়ি আসেন ভাইজান, দাওয়াত রইল ইনশাল্লাহ। রাজবাড়িতে যদি আসি অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না, 18 মিনিট হয়ে গেছে, আমি 20 মিনিটের মাথায় আমি অফ করে দিব ইনশাল্লাহ। তোমরা যারা আছেন লাইভে, লাইক শেয়ার করে লাইভটা রাখবেন, তো আপনারও কাজে দিবে, অন্য শিকারীদেরকেও কাজে দিবে। রাজবাড়ি ফরিদপুরে একটা প্রোগ্রাম হইতে পারে, ফরিদপুরে একটা প্রোগ্রাম শুনছি হবে, প্রোগ্রামটা ভালো। দেখি ফরিদপুরে হইলে আসবেন দেখা করতে।
ভাইজান, পুকুরে গ্রাস কার্প এবং ব্ল্যাক কার্পের জন্য টোপ দিবেন। ব্ল্যাক কার্প কিন্তু শামুক খায়, ব্ল্যাক কার্প শামুক খায়। আপনি যে জায়গায় বসেন, যদি আপনি এক কাটা দুই কাটা খেলেন, এক পয়েন্টে কন্টিনিউ শামুক মারতে হবে। একসাথে 5-7 কেজি শামুক মেরে দিবেন, কিছুক্ষণ পর পর শামুক মারবেন। ব্ল্যাক কার্প আসলে ব্ল্যাক কার্পটা আদার করবেন। লাইভে আর একটু বেশি সময় স্টার টেলার্স, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আগামীতে দিব। আপনাদের পারফরমেন্স ভালো হইলে আমি দিব, পারফরমেন্স ভালো না হলে তো আমি দিব না। পারফরমেন্স তো ভালো না, সবাই শেয়ার করে না, লাইক করে কম। আজকে 20 মিনিটেই থাকবে, অন্য দিন আসলে চেষ্টা করবো সময়টা বাড়ানোর। গ্রাস কার্প মাছ আপনার ওই ইয়ে টাকায় ডিম রুটি, যদি আপনি ডিম ছাড়া গ্রাস কার্পটা ডিম রুটি আদার করে আপনার পয়েন্টে যদি আপনার আসে গ্রাস কার্প। আমি এই তো প্রোগ্রামে গেলাম গাজীপুরে, ডিম রুটি দিয়ে তো আমি ইয়ে মারলাম, গ্রাস কার্প, তিনটা গ্রাস কার্প হিট করছে। গ্রাস কার্প হিট, রুই হিট, ডিম রুটি সব মাছেই আদার করে। আর ব্ল্যাক কার্প যদি ধরতে চান, আপনি শামুক ইউজ করতে হবে, শামুক দিয়ে চার করতে হবে, শামুকের আদার দিতে হবে। শামুক বা ঝিনুকের আদার দিলে ব্ল্যাক কার্প মাছ আদার করে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 20 মিনিট হয়ে গেছে, আজকের জন্য এখানে সমাপ্ত। দোয়াতে ইয়াদ রাখবেন, লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।